এক্সপার্টরা হার মেনে গেল, কিন্তু ছোট্ট মারিয়া হার মানেনি। শহরের সবচেয়ে বড় ব্যাংকের সিস্টেম হ্যাক, কোটি কোটি টাকা ঝুঁকির মুখে। এক্সপার্টরাও হার মেনে নিল। ঠিক তখনই সামনে এলো দশ বছরের ছোট্ট মেয়ে মারিয়া। এখন প্রশ্ন, একটি ছোট্ট মেয়ে কি শহরের ব্যাংকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবে? কিভাবে? জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এমন আরও অনুপ্রেরণাদায়ক ও শিক্ষামূলক গল্প পেতে আমাদের জীবনযাত্রা চ্যানেলটি Subscribe করুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন মূল গল্পে ফেরা যাক। একদিন গরমকালে দুপুরের সময় ছিল। স্কুলের ছেলেমেয়েদের ছুটি হয়ে গেছে। বাচ্চারা খুশিতে দৌড়ে যে যার বাড়ির দিকে যাচ্ছিল। মহাসিন তার দশ বছরের মেয়ে মারিয়াকে নিয়ে স্কুলে পৌঁছালেন। পিতাকে দেখে মারিয়া তার কোলে জড়িয়ে ধরে করে ছোট্ট হাসি দিয়ে বলল, বাবা, আজ খুব তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে, চলো বাড়ি যাই। মহাসিন বলল, না বেটি, আমার ব্যাংকে এক ঘন্টার কাজ আছে, তুমি আমার সঙ্গে চলো। এই বলে দুজনা ব্যাংকের দিকে প্রবেশ করলো। যেতে যেতে মারিয়া তার বাবাকে বলল, কিন্তু আমি ওখানে গিয়ে কি করব? শুধু চুপচাপ বসে থাকবে, মাঝে মাঝে পাপার কাজ দেখবে। আমার কাজ শেষ হয়ে গেলে তারপর আমরা দুজনে একসঙ্গে বাড়ি যাব। সকাল থেকে শহরের সবচেয়ে বড় ব্যাংকে হট্টগোল চলছে। সবাই নিজেদের লেনদেনের জন্য এসেছিল, কিন্তু সকাল থেকে সার্ভারে কাজ করছিল না, তার জন্য ব্যাংকে প্রচণ্ড ভিড়। সকাল থেকেই ব্যাংকের এক অন্যরকম ইরোর মেসেজ শো করছিল। ঘড়ির টাইম যত বাড়ছিল, মানুষের অস্থিরতা ততই বাড়ছে। ক্যাশ কাউন্টারে বসে থাকা ক্যাশিয়ার বারবার বোতাম টিপছিল, কিন্তু স্ক্রিনে বারবার একই লেখা শো করছে, server not responding, please try again later. পাশে দাঁড়ানো একজন কৃষক হতাশ হয়ে বললেন, আমার ছেলের কলেজের ফি জমা দিতে হবে, সকাল থেকে দাঁড়িয়ে আছি, আর কতক্ষণ অপেক্ষা করব? অন্যদিকে আরেকজন ব্যবসায়ী বললেন, আমার অ্যাকাউন্ট থেকে লাখ লাখ টাকা ট্রানজ্যাকশন করতে হবে আজ, মাল ট্রাকে লোড হয়ে দাঁড়িয়ে আছে, সিস্টেম এভাবে বন্ধ থাকলে আমার ভীষণ লস হয়ে যাবে। কেউ জোরে জোরে ম্যানেজারকে বাজে কথা বলছিল, আবার কেউ বা ব্যাংকের কাউন্টারে ঘুষি মারছিল। ম্যানেজার শর্মা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, বারবার গম্ভীর গলায় গ্রাহকদের বোঝাচ্ছিলেন, আপনারা শান্ত থাকুন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব টেকনিক্যাল টিমকে দিয়ে ঠিক করে নেব, আপনারা একটু ধৈর্য ধরুন। একথা কেউ মানতে প্রস্তুত ছিল না। ব্যাংকের কর্মকর্তারাও নিজেরা ঘাবড়ে গিয়েছিলেন। ব্যাংকের স্টাফরা বুঝতে পারছিল না এটা কোন ধরনের সমস্যা। কোটি কোটি টাকার লেনদেন আটকে আছে, কারোর ছেলের কলেজের ফি আটকে আছে। এমন সময় ব্যাংকে প্রবেশ করলো ব্যাংকের ক্লার্ক মহাসিন এবং তার দশ বছরের মেয়ে মারিয়া। মারিয়া স্কুল থেকে ছুটি পেয়ে তার বাবার সঙ্গে এসেছে ব্যাংকে। ব্যাংকের এত ভিড় দেখে হতবাক হয়ে গেল। তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, ব্যাংকে এত ভিড় কেন? কম্পিউটার কি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ বেটি, সিস্টেম সকাল থেকে খারাপ হয়ে আছে, এখন ইঞ্জিনিয়ারিংরা এসে ঠিক হলেই আস্তে আস্তে কমতে থাকবে। মারিয়া কৌতূহল আরও বেড়ে গেল। বাবা, যদি বিষয়টা আমি দেখি তাহলে হয়তো ঠিক করে দিতে পারি। মহাসিন মানা করলেন, না বেটি, এটা বড়দের কাজ, এটা বড় ব্যাংক, এখানে কোটি কোটি টাকার কাজ হয়। ব্যাংকের ম্যানেজার শর্মার অবস্থা খারাপ, কপালে ঘামের ফোঁটা ঝরছে। তিনি বারবার ফোনে কার সঙ্গে কথা বলছিলেন, তারপর বিরক্ত হয়ে মোবাইলটা টেবিলে ছুঁড়ে ফেললেন। স্টাফদের বললেন, তাড়াতাড়ি হেড অফিসে ফোন করো, বলো IT department থেকে খুব তাড়াতাড়ি টেকনিক্যাল টিমকে পাঠাতে, পুরো ব্যাংকের কাজ থেমে গেছে। এই খবর উপরে পৌঁছতে আমার চাকরি বিপদে পড়তে পারে। আধ ঘন্টা পর একজন IT ডিপার্টমেন্টের এক্সপার্ট একটি ল্যাপটপ নিয়ে ভিতরে প্রবেশ করলেন। তার আশায় গ্রাহকদের মধ্যে কিছুটা স্বস্তির নিঃশ্বাস মিলল। তিনি দ্রুত কম্পিউটারের সঙ্গে ল্যাপটপ সংযোগ করলেন। কখনো বুট টাইপ করছেন, কখনো কোড টাইপ করছেন, কখনো চেক করছেন, আবার রিসেট করছেন, কিন্তু কোনো ফলাফল পাচ্ছে না। স্ক্রিনে বারবার লাল অক্ষরে ইরোর মেসেজ শো করছে, ক্রিটিক্যাল ইরোর সিস্টেম ব্রেক। ম্যানেজারের শ্বাস যেন থেমে গেল। ঘাবড়ে বললেন, ঠিক হচ্ছে না কেন? আপনি তো এক্সপার্ট। এক্সপার্ট ইতস্তত করে বললেন, স্যার, সার্ভার গভীর সমস্যা, আমি যতটা পারি সব চেষ্টা করে দেখছি, এখনই কিছু করা যাবে না। এই কথা শুনে ব্যাংকের সমস্ত গ্রাহক রাগের ঢেউ উতলে পড়ল। ম্যানেজার দুহাতে মাথা চেপে ধরল, তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। এর মাঝে কোণে বসে থাকা মারিয়া সবকিছু চোখে পড়ল। তার চোখ কম্পিউটার স্ক্রিনের দিকে ছিল। সে লক্ষ্য করল যে টেকনিক্যাল টিম ক্রিটিক্যাল এক্সপার্ট বারবার একই কোড টাইপ করছিল, তিনি নতুন কিছু চেষ্টা করছেন না। মারিয়ার মনে প্রশ্ন জাগলো, যদি এরা শুধু একই কাজ বারবার করে তাহলে সিস্টেম ঠিক কিভাবে হবে? সে তার পিতার হাত ধরে টেনে ফিসফিস করে বলল, আমাকে একবার চেষ্টা করতে দিন। মহাসিন চমকে উঠলেন, না বেটি, এটা বড়দের কাজ, তুমি ছোট মেয়ে। মারিয়া সাহস করে ম্যানেজারকে বলল, আঙ্কেল, আমাকে একবার চেষ্টা করতে দিন, হয়তো আমি এটা ঠিক করতে পারি। ম্যানেজার রেগে বললেন, বেটি, এটা বাচ্চাদের খেলা নয়, তুমি বুঝবে না। এখানে কোটি কোটি টাকা লেনদেন আটকে আছে, যদি আরও কিছু গণ্ডগোল হয় তাহলে পুরো দায়িত্ব আমার উপর আসবে। তখনই IT department থেকে আসা টেকনিক্যাল স্ক্রিনের দিকে তাকিয়ে ঘাবড়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? ম্যানেজার তখনই তার কাছে গিয়ে বললেন, কি হলো, তাড়াতাড়ি বলুন। এক্সপার্ট গভীর শ্বাস নিয়ে ধীরে বললেন, স্যার, ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা অটোমেটিক অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে। মনে হচ্ছে এটা কোনো সাধারণ এরর নয়, মনে হচ্ছে সিস্টেম হ্যাক হয়ে গেছে, বাইরে থেকে কেউ ব্যাংক নিয়ন্ত্রণ করছে। এই কথা শুনে ম্যানেজারের শরীর যেন শীতল হয়ে গেল। তিনি কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তুমি কিছু করছো না কেন? থামাও এসব।
এক্সপার্ট তোতলাতে তোতলাতে বললেন, সিস্টেম পুরোপুরি অন্য কারোর হাতে নিয়ন্ত্রণ, আমার কাছে এটা থামানোর কোনো উপায় নেই। ম্যানেজার একথা শুনে কি করবেন ভাবতে পারছেন না। তখনই তার দৃষ্টি মারিয়ার উপর পড়ল। কিছুক্ষণ আগে তিনিই তাকে তিরস্কার করে তাড়িয়েছেন। ম্যানেজার দৌড়ে মারিয়ার কাছে পৌঁছালেন। মারিয়া নিষ্পাপ চোখে তাকে দেখছিল, তার মুখে আত্মবিশ্বাসের হালকা ছাপ ছিল। ম্যানেজার তার সামনে মিনতি করে বলল, বেটি, একটু আগে আমি তোমাকে ধমক দিয়েছিলাম, এখন পরিস্থিতি খুব খারাপ, এক্সপার্ট টিম হার মেনেছে, টাকা ব্যাংক থেকে বাইরে যাচ্ছে অটোমেটিক। তুমি এটা দেখো, হয়তো তুমি কিছু করতে পারবে। পুরো ব্যাংকের স্টাফ এই দৃশ্য দেখে হতবাক। ব্যাংক ম্যানেজার একটি দশ বছরের মেয়ের কাছে হাত জোড় করে হেল্প চাইছেন। মারিয়া বললেন, চিন্তা করবেন না আঙ্কেল, আমি চেষ্টা করছি। দশ বছরের মেয়েটি এখন একটি বড় অফিসের চেয়ারে বসে কম্পিউটার স্ক্রিনের সামনে। ব্যাংক ম্যানেজার তার পাশে দাঁড়িয়ে বারবার কপালের ঘাম মুছছেন। তাদের অবস্থা এমন যেন কেউ তাদের প্রাণ বের করে নিয়েছে। টেকনিক্যাল এক্সপার্টরা তখন দূরে দাঁড়িয়ে ফিসফিস করে বলছেন, এটা কিভাবে সম্ভব, এত ছোট মেয়ে কি করতে পারবে? তবুও তাদের চোখ তার উপরে। ব্যাংকের গ্রাহকরা চুপচাপ দাঁড়িয়ে, আর মারিয়ার পাপা কিছুটা নার্ভাস ফিল করছে এবং এক কোণে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন তার মেয়ে ছোটবেলা থেকে কম্পিউটারে খুব এক্সপার্ট, কিন্তু এত বড় সুযোগ তার সামনে আসবে এটা তিনি কখনোই ভাবেননি। মারিয়া গভীর শ্বাস নিল, তার ছোট্ট ছোট্ট হাত কিবোর্ডে রাখলো এবং তার ছোট ছোট আঙুল দিয়ে হালকা টাইপ করতে শুরু করল। কিবোর্ডের শব্দে পুরো ব্যাংক নীরবতায় গুঞ্জে উঠল। স্ক্রিনে দ্রুত কোড, কমান্ড এবং সিস্টেমের উইন্ডোজ খুলছে, বন্ধ হচ্ছে। সবাই সামনে দাঁড়িয়ে আছে। ম্যানেজারের চোখ বিস্ফারিত। প্রতিটি লাইন তিনি এমনভাবে দেখছিলেন যেন তার ভাগ্য তাতেই ঝুলছিল। টেকনিক্যাল এক্সপার্টরা এখন আরও কাছে এসে গিয়েছিল মারিয়ার। কখনো কখনো স্ক্রিন দেখছেন, কখনো একে অপরের মুখ। মারিয়া স্ক্রিনের মূল সার্ভার প্রোগ্রাম খুলল। স্ক্রিনে লম্বা লম্বা কোডের লাইন স্ক্রল হচ্ছিল। তারপর সিস্টেমের লক খুলল। সেখান থেকে সে খুঁজে বের করার চেষ্টা করলো কখন থেকে টাকা নিজে থেকে ট্রান্সফার হতে শুরু করেছে। তার চোখ এত দ্রুত স্ক্রিনে ঘুরছিল, কাছে দাঁড়িয়ে থাকা এক্সপার্টরা অবাক হয়ে গেলেন। সে বলল, দেখুন, এখান থেকে সিস্টেমে একটা প্রোগ্রাম ইনস্টল হয়েছে, এর মাধ্যমে টাকা নিজে থেকে ট্রান্সফার হচ্ছে। তার কথা শুনে সবাই চমকে গেল। এক্সপার্টরা বললেন, এত ছোট একটি মেয়ে এত গভীর সিস্টেমে ঢুকে গেল, আমরা তো এত দূর পৌঁছাতে পারিনি। মারিয়া থামল না। সে তার একে একে সব অ্যান্টিভাইরাস টুল, ফায়ারওয়াল এবং নেটওয়ার্ক প্রোটোকল খুলে ফেলল। তার স্ক্রিনে এখন বিভিন্ন উইন্ডোজ এবং কোডে ভরা। ম্যানেজার, গ্রাহকেরা, এমনকি তার পাপা এসব দেখছিলেন। ধীরে ধীরে মারিয়া ব্যাংকের সিস্টেমের গভীরে ঢুকে গেল। সে শুধু ভাইরাসের উৎস খুঁজে বের করলো না, এমনকি এটাও খুঁজে বের করলো যে কোন হ্যাকার ব্যাংকের ভিতর থেকে টাকা চুরি করে অন্য সার্ভারে ট্রান্সফার করছে। সবার শ্বাস থেমে গেল যখন মারিয়া বলল, হ্যাকারের লোকেশন পেয়ে গেছি, এটা ইউপি থেকে অপারেট করছে।
ম্যানেজার এবং টেকনিক্যাল টিম বিস্ময়ে একে অপরের দিকে তাকালো। এখন মারিয়া আসল খেলা দেখালো। সে সোজা হ্যাকারের সার্ভারে প্রবেশ করলো। স্ক্রিনে কোড আর কমান্ডের বৃষ্টি হচ্ছিল। কয়েক মিনিটের মধ্যে সে অটোমেটিক ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ করলো এবং সকাল থেকে যে টাকা ট্রান্সফার হয়েছিল সমস্ত টাকা ব্যাংকে ফিরিয়ে আনলো। একসঙ্গে সব সিস্টেম গ্রিন হয়ে গেল। কম্পিউটারগুলো আগে সার্ভার এরর ছিল, এখন সব ধীরে ধীরে স্ক্রিন গ্রিন হয়ে ফিরে আসলো। আবার ব্যাংক যেন জীবন্ত হয়ে উঠল। ম্যানেজার মারিয়ার পায়ে পড়ার মতো ভাব নিয়ে বললেন, বেটি, তুমি তো আমাদের ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে দিলে। আমি এখনই পুলিশকে লোকেশন পাঠাচ্ছি। পুরো ব্যাংকের ভিতর যেন সিনেমা হলে পরিণত হয়েছে। যেখানে কিছুক্ষণ আগে সবাই ঘাবড়ে যাওয়া, ভয় এবং ব্যাকুলতা ছিল, সেখানে এখন স্বস্তির আশ্বাস ছড়িয়ে পড়েছিল। গ্রাহকরা একে অপরের সঙ্গে কথা বলতে লাগলেন। এই মেয়েটি মেডেল পাওয়ার কাজ করেছে। যেখানে এক্সপার্টরা ব্যর্থ হলেন, সেখানে এই মেয়েটি কয়েক মিনিটে পুরো সিস্টেম ঠিক করে দিল। এক্সপার্ট টিমেরা বলল, আমরা শুধু প্রোগ্রাম পর্যন্ত বুঝতে পারছি, তারপর আমাদের সাধ্যের বাইরে ছিল। কিন্তু এই মেয়ে সোজা হ্যাকারের সার্ভারে পৌঁছে হ্যাকারের বুদ্ধি দুমড়ে মুচড়ে শেষ করে দিল। ম্যানেজারের চোখ গর্ব এবং কৃতজ্ঞতা ছিল। বারবার হাত জোড় করে বলছিল, মারিয়া, আজ শুধু তুমি এই ব্যাংকের সম্মান বাঁচাওনি, হাজার হাজার গ্রাহকের ভরসাও ফিরিয়ে দিয়েছ। আমি তোমার সামনে মাথা নত করি, তুমি এই ব্যাংকের হিরো। মারিয়ার পাপা চোখের জলে ভিজে গিয়েছিল তার মেয়ের জন্য। তার হৃদয় গর্বে ভরে গিয়েছিল। গ্রাম থেকে আসা তাদের মেয়ে আজ শহরের এত বড় ব্যাংককে বাঁচিয়ে হিরো প্রমাণিত হলো। বন্ধুরা, এই গল্পে আপনার কোন চরিত্রটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এমন আরও অনুপ্রেরণাদায়ক ও শিক্ষামূলক গল্প পেতে জীবনযাত্রা চ্যানেলটি Subscribe করুন। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।